একটা পুলিশ যখন একটা গাড়ি ধরতে যায় তখন দেখুন কি হয়, গাড়ি নিয়ে পলাতে যায়, তারপরে ইতিহাস।
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা তো ভাইয়া এখানে আশেপাশেই।
এই আপনি হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছেন, যদি যদি আপনার দুর্ঘটনা হয়, আপনি যদি মারা যান তাহলে কি হবে?
দুর্ঘটনা আমি তো সেইভাবে দেখে শুনে গাড়ি চালাচ্ছি, আমার বাসা এখানেই তো, আমি একটু।
দেখে শুনে তো চালালে হবে না। আপনার কি লাইসেন্স আছে?
না স্যার।
লাইসেন্স নাই আপনার, হলো হেলমেট নাই, তাহলে আপনি রাস্তায় এরকম ভাবে বাড়ানোর মানে কি বুঝলাম না গো।
মানে স্যার আমি আর কি এখানে আমার ছোট ভাই সামনে স্কুলে পড়াশোনা করে, তো আমি স্কুল ছুটি হয়েছে, আমি আমার ছোট ভাইকে আনতে যাচ্ছি আর কি।
শোনেন, এক সেকেন্ডের অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, এটা কি আপনি জানেন? হ্যাঁ, আপনি হেলমেট ছাড়া এরকম ভাবে রাস্তায় যাচ্ছেন, আপনার গাড়ির তো লাইসেন্স নাই না?
হুম। স্যার স্যার চাবিটা নিয়েন না স্যার, স্যার চাবিটা নিয়েন না স্যার। না।
আমি কি করব, স্যারকে বলবো?
না, প্রতিনিয়ত যদি এরকম গাড়ি আসে, লাইসেন্স নাই, হেলমেট নাই, তাহলে তো এরকম হবে না।
আপনার হেলমেট নাই, আপনি যদি দুর্ঘটনায় যদি মারা যান তাহলে আপনার আত্মীয় স্বজন অবশ্যই চিন্তা করবে আপনার জন্য।
আপনি হেলমেট নিয়ে আসেন নাই কেন?
হুম।
আপনি হেলমেট নিয়ে আসেন নাই কেন?
আর আমার বাসা এখানে তো, আমি এক কিলোমিটার রাস্তাও না, আমার ছোট ভাইকে আনতে যাচ্ছি।
আরে আপনার বাসায় এখানে আপনি হেলমেট ছাড়া আইছেন কেন? আপনার বাসা এখানে, আমি বাসায় এখানে দেখে আমি কি করব?
এই মিয়া, আপনার যদি আপনি যদি মারা যান তাহলে তো আপনার সন্তান এতিম হয়ে যাবে, তাহলে আপনি কি এটা এটা কি চান আপনি?
স্যার আমি এখনো বিয়ে করিনি।
আপনি যদি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান তাহলে আপনার সন্তানই এতিম হয়ে যাবে, এটা কি চান আপনি?
না।
তাহলে এটা মানে কি বুঝলাম না কেন।
মানে স্যার আমি কি বলবো, ভুলবশত আর কি হেলমেটটা আনতে ভুলে গেছি স্যার।
মামলা দেন, এর নামে মামলা দেন, ছোটখাটো একটা মামলা দেন, দুই হাজার টাকা জরিমানা করেন।
না স্যার মামলা দেওয়ার দরকার নেই স্যার, স্যার মামলা দেওয়ার দরকার নেই স্যার। না স্যার মামলা মামলা দেওয়ার দরকার নেই
এদিকে আসেন, ক্যামেরা নিয়ে আসেন, দেখেন লাইসেন্স নাই কো, গাড়ির লাইসেন্স নাই, কাগজপাতি নাই কো, হেলমেট সে পরে নাই কো, সে যদি একটা দুর্ঘটনায় মারা যায় তাহলে কে দেয়? এটা পুলিশের মনে করেন যে সমস্যা হবে যে আপনারা রাস্তায় থেকে কি করেন, রাস্তায় থেকে কোনো কাজ করতে চান না কো।
এই আপনি হেলমেট নিয়ে আসেন নাই কেন? এখন যদি আপনি এখন মামলা দেবো, একটা মামলা দেবো।
হ্যাঁ, মামলা তো দেয়া লাগবে, মামলা না দিলে তো হবে না কো, মামলা দেয়া লাগবে।
না স্যার, না স্যার মামলা দিয়েন না স্যার, মামলা দিয়েন না, মামলা দিয়েন না স্যার।
আপনাদের লাখান লোকের শিক্ষা হবে তেমেনগা, ঠিক আছে?
না স্যার মামলা দেওয়ার দরকার নেই স্যার।
আপনাদের লাখান লোকের শিক্ষা হবে, মামলা দেয়া লাগবে। আপনি মামলা দেন, মামলা দেন। হেমুর আসেন,
আচ্ছা এখানে আর শোনেন শোনেন শোনেন, যেহেতু ভুল করে চলে আইছে, দ্বিতীয়বার যেন আর এরকম ভুল যেন না,
না স্যার দ্বিতীয়বার হবে না স্যার, দ্বিতীয়বার আর হবে না, মাফ করে দেন।
এরকম ভাবে ছেড়লে তো আমার সমস্যা হবে, একটা অফিসারের মনে করেন সমস্যা হবে, ঠিক আছে?
দ্বিতীয়বার যেন হবে না।
মানুষজনকে ছেড়া যাবে না কো, শিক্ষা দিতে হবে, মানুষকে বোঝা বোঝানো হবে যে আপনারা হেলমেট পরেন নাই কেন, ঠিক আছে?
না আপনার একটা বার দয়া করে এখন।
একটা বার সুযোগ দেন স্যার, আমি পরবর্তীতে হেলমেট ছাড়া গাড়ি নিয়ে বের হবো না। আমি দরকার আমি বাসা থেকে বাজারে যাবো গাড়ি নিয়ে, তবু আমি হেলমেট পরে বেরোবো স্যার।
এটা এটা তো ঠিক না ভাই, আপনি কান ধরেন, আপনার একটা শিক্ষা হোক,
কান ধরছি, কান ধরে আমি তবে পরে বলছি যে আমি এর পরবর্তীতে
এরকম ভাবে হবে না ভাই। আপনারা না, আপনি নামেন, স্ট্যান্ড করেন, গাড়ি স্ট্যান্ড করেন,
উঠবোস করে পারো।
হ্যাঁ, কান ধরুন, আপনি কান ধরুন।
কি বলবো?
আপনি বলেন যে কোনোদিন এরকম আমার ভুল হবে না স্যার, আমাকে ক্ষমা করে দিন।
কোনোদিন আর এরকম ভুল হবে না স্যার, আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইম এরকম দিন হয় না কো, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আর হবে না স্যার।
হ্যাঁ ধরেন চাবি নেন, আপনি যান।
ধন্যবাদ স্যার।
আর অন্যদিন আপনি আপনাকে দেখলে পারে বুঝছেন, ডাইরেক্ট ফোন তো চালান করে দেব।
ঠিক আছে স্যার।
যান আপনি যান।